যদি একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা থাকতো, নিজের ভোট নিজে দিতে পারতো, মানুষ পছন্দের সরকার গঠন করতে পারতো, তাহলে কিন্তু এই অবস্থাটা সৃষ্টি হতো না।
নির্বাচনের ছাড়া কোনো সমাধান নাই। কিন্তু নির্বাচন হতে হলে আপনারা সঠিকই বলেছেন, নির্বাচন করে কারা আসবে সেটা তো ঠিক করতে হবে। নির্বাচন করে যদি আবার সেই দুর্নীতিবাজ রাজনীতিবিদরা যদি বাংলাদেশের নেতৃত্বে চলে আসে, তাহলে তো আবার সেই যেই লাউ সেই কদু।
আমাদের এই ছেলেগুলো যদি মাজা সোজা করে দাঁড়াই থাকতে পারতো যে একটা টাকা খাবো না, একটা টাকা ধরবো না, আগামী ইলেকশন করবো, লাগে ভোট পাবো 500, আমারে বলে মেম্বার হইয়ে দেখাও, ঠিক আছে মেম্বার ইলেকশন করব, হব না। লেখে রাখেন, আপনাদেরকে বলি, বিএনপি ইলেকশনে গভর্নমেন্ট ফর্ম করবে, 3 বছরের বেশি বিএনপির ক্ষমতায় থাকার সম্ভাবনা খুব কম। ভারত সেই পর্যন্ত বিএনপিকে সাপোর্ট করবে যতক্ষণ না তার বন্ধু আওয়ামী লীগকে একটু গুছিয়ে আনতে পারবে।
আওয়ামী লীগকে হটানোর জন্য আপনারা বলছেন যে হ্যাঁ আসেন আমরা সবাই মিলে আন্দোলন করি, এরপরে জাতীয় সরকার এবং সংস্কার করবো, মানে সবাইকে নিয়ে সরকারে যাব। কিন্তু এখন আপনারা সেটা ভুলে গেছেন, এখন বলতেছেন যে না দ্রুত নির্বাচনের টাইম দরকার।
এই যে জাতীয় ঘোষণাপত্র, এইটা খুব বড় দরকার নেই, খুব ছোট্ট, এটা একটা স্পিরিটটা জাস্ট ধারণ করবে, স্পিরিটটা আপহোল্ড করে। এবং অবশ্যই এরকম একটা প্রিয়াম্বল ঘোষণাপত্র, এটা আইনের ঊর্ধ্বে, এটাকে সাংবিধানিক কাঠামো, লিগ্যাল কাঠামো আকারে হাজির করার দরকার নেই। এটা লিগ্যাল কাঠামোর অনেক ঊর্ধ্বে, এটা সোর্স অফ লিগ্যাল কাঠামো হইতে পারে, এটা সংবিধানের অনেক ঊর্ধ্বে হইতে পারে, কিন্তু এটা হইতে হবে জাতীয়ভাবে, নট দলীয়ভাবে।
এখন নির্বাচনের পরে কি হবে সেই পদ্ধতিটা যদি আপনারা সঠিক করেন, ফ্যাসিস্ট হতে না পারে। যেমন বিএনপি একটি দফার মধ্যে পরিষ্কার করে বলেছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ভিতরে ক্ষমতার ভারসাম্য আনয়ন করতে হবে, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এবং 5 বছর পর পর নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হবে, অর্থাৎ কেউ এমপি থাকবে না, মন্ত্রী থাকবে না, কোন দল রাষ্ট্রীয় ক্ষমতা থাকবে না।
এই যে আমরা বলি বিপ্লব ব্যাহত হয়ে যাচ্ছে, বিপ্লব তো ব্যাহত হয়ে অলরেডি গেছে এবং এটি আরো ব্যাহত হয়ে যাবে। এবং আমাদের ভিতরে যে সন্দেহ সংশয় তৈরি হয়েছে, যারা বিপ্লবের মূল স্টেক হোল্ডার ছিলেন তাদের ভিতরে যে বিচ্ছিন্নতা তৈরি করার কাজ করছে সেটি আরো বিচ্ছিন্ন হবে এবং এই বিপ্লব ব্যাহত হবে এবং ফ্যাসিবাদ ভিন্ন রূপে ফিরে আসবে যদি সেই জায়গায় কাজ না করা হয়।
আমাদের সন্তানেরা একবার শিখে গেছে, ভুলে যাবেন না বুড্ডা বুড্ডা রাজনীতিবিদরা, যে শক্তিশালী হাসিনাকে তুড়ি মেরে তারা উড়িয়েছে, আগামীর আপনারা মাস্তানরা চাঁদাবাজরা এত সহজে পার পাবেন না।
আমরা জানতাম এরা শুধু ফেসবুক দেখে, ইউটিউব দেখে, ফিজিক্যালি এরা খুবই উইক, বাট বাস্তবে তারা কি দেখিয়েছে আমরা তো দেখছি। এই জুন জুলাই আগস্টের এই গরমের ভিতরে তারা কি কষ্টটা করেছে। আমি তাদের প্রতি অবশ্যই সালাম জানাই, অবশ্যই সালাম জানাই।
এখন আমার প্রস্তাবনা হচ্ছে যে সিলেবাসে ইনক্লুড করতে হবে এই জুলাই বিপ্লবকে। পৃথিবীর ইতিহাসে মনে হয় এরকম বিপ্লব কোথাও হয়নি যেখানে একটা সরকার প্রধান না, সাধারণত সরকার প্রধানই পালায়, সব পালায় গেছে। ইভেন এই বাইতুল মোকাররম মসজিদের ন্যাশনাল মসজিদ মস্কের ইমাম খতিব সাহেব পর্যন্ত পালায় গেছে।
মানে আমাকে সাস্টেইন করতে হবে তো, আমি যে একটা জয় পেলাম সেই জয়টাকে তো ধরে রাখতে হবে। আবার নির্বাচন হবে, আবার ক্লিন হার্ট হবে, আবার আমরা এরকম জায়গায় চলে যাব, সেটা তো সম্ভব না।
এটা সবাইকে মিলে সজাগ থাকতে হবে। নিজেদের ভিতরে যদি অনৈক্য সৃষ্টি হয় তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি মনে করি যে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে, সামনের দিনে যেন ফ্যাসিস্টের জন্ম না হয়।
আমাদের বিশ্বাসযোগ্য কিছু তরুণ দরকার, এবং কেউ আমরা অন পয়েন্টের কথা বলতে পারছি না। জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে শুধু একটা কথা।